হ্যালো বন্ধুরা, আজকে আমি রাত্রিরে সামান্য কিছু করেছি, সব শরীর ভালো নয়। ওই কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে, হাঁসের ডিম দিয়ে ঝাল, আর টমেটো পুড়িয়ে চাটনি করেছি, পেঁয়াজ, ধনেপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে, আর ওদের একটু স্যালাড আছে, আর এই যে রুটি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে, সরি রাত্রিরে খাবার। সব শরীর ভালো না, কেউ খেতে চাইছে না।
এই হচ্ছে আজকে রাত্রিরের আমাদের মোটামুটি ছিমছাম খাবার। সবাই অসুস্থ, সবাই বিছানা ধরে নিয়েছে। তো সবাই পাশে থেকো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সব কিছু লাইক, সাবস্ক্রাইব, ফলো সব কিছু করে দিও। Thank you, শুভরাত্রি।